সেপ্টেম্বরে আবারও মাঠে নামছে ব্রাজিল দল। বিশ্বকাপ বাছাই পর্বের পরবর্তী ম্যাচে চিলির বিপক্ষে খেলবে তারা। সেই ম্যাচের আগে অবশ্য ব্রাজিল স্কোয়াডে থাকতে পারে চমক। আগের স্কোয়াড থেকে আসতে পারে বড়সড় পরিবর্তন। বিশেষ করে নেইমারের প্রত্যাবর্তনের দিকে থাকবে সবার নজর। সব মিলিয়ে চিলির বিপক্ষে ম্যাচে যেসব পরিবর্তন নিয়ে মাঠে নামতে পারে ব্রাজিল, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। নিজের প্রথম দুই অ্যাসাইনমেন্টে পাশ কার্লো আনচেলত্তি। ব্রাজিলে এসে দুই ম্যাচে দলকে নিয়ে গেছেন বিশ্বকাপের মঞ্চে। কার্লোর পরের চ্যালেঞ্জটা তাই দল গোছানোর। প্রতিভার অভাব নেই ব্রাজিল দলে, তাই বিশ্বকাপের আগে আগে তাদের ভিড়ে সেরাদের বের করার কাজটাই এখন করতে চাইবেন ইতালিয়ান এই কোচ। সেই কাজটা কার্লো শুরু করতে চাইবেন সেপ্টেম্বরে চিলির বিপক্ষে ম্যাচ দিয়ে। যেই ম্যাচে ডিফেন্সে ব্রাজিল দলের পরিবর্তন যে আসবে তাতে কোনো সন্দেহ নেই। ইনজুরি থেকে ফিরেছেন গ্যাব্রিয়েল মেঘালাস ও এডার মিলিতাও। মেঘালাস ক্লাব ও জাতীয় দলের পারফরমেন্সের ভিত্তিতে ব্রাজিল দলের প্রথম পছন্দ হবেন। নিজের পুরনো শিষ্য এডার মিলিতাওকে দলে ডাকতে পারেন আনচেলত্তি। সেক্ষেত্রে দল থেকে ছিটকে যেতে পারেন পিএসজির সেন্টার ব্যাক বেরালদো। কেননা সর্বশেষ দুই ম্যাচে পারফর্ম করে স্কোয়াডে নিজের জায়গা আপাতত পোক্ত করেছেন লিলের এই সেন্টার ব্যাক। মাঝমাঠ শক্ত করতে আগের ম্যাচে একাধিক মিডফিল্ডারকে নিয়েছেন কার্লো। আগামী ম্যাচেও এই জায়গায় কার্লোর থাকবে আলাদা মনোযোগ। যে কারণে কিছু নতুন মুখকে দলে ডাকতে পারেন কোচ কার্লো। সেই তালিকায় যদি ব্রুনো বিডন বা গ্যাব্রিয়াল সারারা সুযোগ পান, তাতে অবাক হওয়ার কিছুই থাকবে না। কেননা এখনও বল কন্ট্রোলিংয়ের জন্য সেভাবে মিডফিল্ডার খুঁজে পায়নি ব্রাজিল। সেই জায়গায় এই দুজনের একজনকে চাইলে সুযোগ দিতে পারেন কোচ আনচেলত্তি। এছাড়া আগামী দুই ম্যাচে আন্দ্রে সান্তোস বা এডারসনের মাঝে কারো মিনিট পাওয়ার থাকবে সম্ভাবনা। নেইমার জুনিয়রকে সেপ্টেম্বরে খুব করেই চাইবেন কোচ আনচেলত্তি, কারণ অনেক দিন জাতীয় দলের বাইরে তিনি। বিশ্বকাপে ফিরতে হলে এখনই দলের সঙ্গে যুক্ত হতে হবে নেইমারকে। খুব যে বেশি নেই সময়, যে কারণে ফিট থাকলে এবার নেইমারকে দলে ডাকবেন কোচ, তাকে দিবেন কিছু সময়। অপরদিকে রিয়াল মাদ্রিদ তারকা রদ্রিগো বা ম্যানচেস্টার সিটির সেভিওর মাঝে কারো মিলবে সুযোগ। সাম্প্রতিক ফর্মে এগিয়ে সেভিও, তবে রদ্রিগোর প্রতিও বিশেষ নজর থাকবে কার্লোর। সেক্ষেত্রে অ্যান্টনি বা মার্টিনেলির বাদ পড়ার থাকবে সম্ভাবনা। নাম্বার 9-এ রিচার্লিসনের বাদ পড়ার সম্ভাবনা অনেকাংশেই। ক্লাব বিশ্বকাপে পারফর্ম করার সুযোগ পাওয়ার দৌড়ে এগিয়ে আল হিলালের স্ট্রাইকার মার্কোস লিওনার্দো। এছাড়াও এভানিলসন ও জোয়াও পেদ্রোকে নিয়ে আছে আলোচনা। যদিও কুনহা থাকায় পেদ্রোর দলে আসার সম্ভাবনা কম, সেক্ষেত্রে লিওনার্দো বা এভানিলসন এই দুজনের একজন পাবেন সুযোগ। এবার দেখা যাক শেষ পর্যন্ত কি কি চমক দিয়ে স্কোয়াড ঘোষণা করেন ব্রাজিল কোচ।